নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করব সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জুন 2025 কেমন যেতে পারে, কতটা বেটার যেতে পারে, কোন কোন বিষয়ে আপনি জুনে এক্সপেকটেশন রাখতে পারেন। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, প্রত্যেকটি রাশি সেম নয়, আবার প্রত্যেকটি সেম রাশির মধ্যে যত জাতক জাতিকা আছেন তাদের নক্ষত্র সেম নয়, লগ্ন সেম নয়, তাছাড়াও গ্রহগত বিন্যাস, গ্রহগত অবস্থানও সেম হতে পারে না। বাট সিগনিফিকেন্টলি একটা কথা মাথায় রাখতে হবে যে কন্যা রাশির মূল ভাবধারা কিন্তু এক। আপনি যে কোনো কন্যা রাশির সাথে কথা বলেন, দেখবেন তার মধ্যে একটা পটুতা আছে, তার মধ্যে একটা ডিপ আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার রয়েছে, সে সব কিছু বোঝে, সব কিছু ডিসক্রাইব করতে পারে, তার মধ্যে ম্যানেজ করার একটা অসম্ভব ক্ষমতা রয়েছে। কিন্তু যেটা সমস্যা, সে সব জানে, সে সব বোঝে, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে প্রপারলি সেটেলড হওয়ার ক্ষেত্রে তার ডিস্টারবেন্স আছে। সে কোনো একটা জায়গায় গিয়ে প্রপারলি সেটেলড হতে পারছে না। সেখানে নানা রকমের ডিস্টারবেন্স, নানা রকমের সমস্যা, নানা রকমের জটিলতার জায়গাগুলো কিন্তু বারবার তৈরি হচ্ছে। সো এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রয়োজনীয় বলে আমি মনে করি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কয়েকটি বিষয় আপনাকে বুঝতে হবে জুন মাসে। দেখুন, রাশি থেকে কেতুর সরে যাওয়া, যেটা মে মাসে সংগঠিত হয়েছে, তার একটা বড়সড় পরিবর্তনের প্রভাবটা আপনি এ মাসে পাবেন। যে কারণে আমি বলে রাখি, আমি আগেও আপনাদের জানিয়েছি যে মেন্টাল প্রেশারটা ধীরে ধীরে রিডিউস হতে শুরু করবে। একটা যেন মানসিক চাপ, মনের মধ্যে যেন একটা বিশাল বড় পাথর কন্যা রাশি জাতক জাতিকাদের গত 1.5 বছরে ডেভেলপ করছে। একটা চাপা কষ্ট, একটা চাপা টেনশন, চাপা যন্ত্রণা বহু কন্যা রাশি জাতক জাতিকারা কন্টিনিউ নিয়ে বেড়াচ্ছে। আমি কার্যত মনে করি এই যে চাপা কষ্ট, এই যে চাপা যন্ত্রণা, এই যে সমস্যা, এই যে জটিলতা, এই জটিলতা থেকে, এই সমস্যা থেকে, এই চাপা দুশ্চিন্তার জায়গা থেকে আপনারা অনেকেই বেরিয়ে আসতে পারবেন। অনেকের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং কন্যা রাশির জাতক জাতিকাদের এই সকল বিষয়বস্তুতে আমরা একটা পজিটিভ ভাইবস কিন্তু লক্ষ্য করতে পারবো, এটি নিয়ে কোনো ডাউট নেই। তাহলে এই বিষয়টি নিয়ে মানসিক চাপ বা কষ্ট নেওয়ার দরকার নেই। মেন্টাল প্রেশার রিডিউস হবে, মানসিক শান্তি ফিরে আসবে, মানসিক উন্মাদনা, মানসিক ডিস্টারবেন্স, মানসিক যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তুগুলো থেকে অনেকটাই রিল্যাক্সেশনের জায়গা কন্যা রাশির জাতক জাতিকাদের তৈরি হতে চলেছে বা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল।
রাশি যদি কন্যা হয়ে থাকে, কন্যা রাশির জাতক জাতিকাদের অনেক গৃহিণী আছে, তারা মাঝে একটু হেলথের সমস্যাতেই ছিলেন, একদম প্র্যাকটিক্যাল বলতে গেলে একটা সময় খুব স্ফূর্তিতে ছিলেন, স্ফূর্তি নিয়ে কন্টিনিউ করছিলেন, কিন্তু আজকে গিয়ে আপনার কিন্তু একটা মানসিক টেনশন, আজকে গিয়ে আপনার একটা মানসিক যন্ত্রণা, আজকে গিয়ে একটা মানসিক দুশ্চিন্তার জায়গা আপনারা কিন্তু ফেস করছেন। যে সমস্ত জাতক জাতিকাদের এই যে মানসিক দুশ্চিন্তা আছে, মানসিক যন্ত্রণা আছে, মানসিক দুর্ভাবনা রয়েছে, মানসিক বিভিন্ন রকমের টেনশনের মধ্যে দিয়ে আপনাদের পথ চলতে হচ্ছে, এই বিষয়টিতে অনেকটা ডেভেলপমেন্ট আপনারা এক্সপেক্ট করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। এবং মায়ের সাথে বন্ডিংয়ের প্রবলেম, আমি বারবার কি বলি যে কন্যার বেস্ট ফ্রেন্ড হচ্ছে তার মা। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি এটা মাথায় রাখতে হবে যে আপনার শুভচিন্তকের মধ্যে সবার প্রথমে যে মানুষটি পড়ে, প্রত্যেকের ক্ষেত্রেই পড়ে, আর কন্যা ক্ষেত্রে একটু বেশি করে, তার মায়ের জায়গাটা। তাই কন্যা যদি মায়ের ডিসিশন নিয়ে পথ চলে, কন্যা রাশি জাতক জাতিকারা যদি মায়ের পরামর্শ নিয়ে পথ চলে, তাহলে পজিটিভিটির মাত্রাটা আরও বেশি হয়, আরও বেশি ডেভেলপ হতে পারে। তো আমি মনে করি রাশি যদি আপনার কন্যা হয়ে থাকে, এই ধরনের বিষয়ে অনেকটাই অগ্রগতির জায়গা পাওয়া যাবে, অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা পাওয়া যাবে। কন্যা রাশি মায়ের সাথে যাদের একটু বন্ডিং রিলেটেড ইস্যুস হয়েছিল, ভেরি রিসেন্ট একটু সমস্যা তৈরি করেছিল, তাদের ক্ষেত্রে পজিটিভিটি আছে। মায়ের সাথে আবার দেখবেন সম্পর্ক ভালো দিকে থাকছে, মায়ের সাথে আবার দেখবেন বন্ডিং ভালো দিকে থাকছে, একটা রিল্যাক্সেশন পাচ্ছেন, একটা রিলিফ পাচ্ছেন, এবং it is continuing, এটা কন্টিনিউভাবে চলবে, that's for sure, take my surety যে এই বিষয়টা থেকে অন্ততপক্ষে আপনি একটা রিলিফের জায়গা, একটা রিল্যাক্সেশনের জায়গা পেতে চলেছেন। কন্যা রাশি যদি আপনার হয়ে থাকে, আমি কার্যত মনে করি আপনাদের যাদের বর্তমানে একটু আর্থিক সমস্যা রয়েছে, আর্থিক বিষয়বস্তুগুলো নিয়ে অনেকটাই ভুগছেন, তাদের ক্ষেত্রে একটা রিল্যাক্সেশনের জায়গা থাকবে, আর্থিক বিষয়বস্তু নিয়ে ভোগান্তির জায়গা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবে, অনেকটাই আর্থিক প্রশান্তি লাভের সম্ভাবনাটা কন্যার ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এবং বিশেষত যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনোভাবে অর্থটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, আজকে এটা কালকে সেটা, হ্যাঁ, এবং এত রকম এক্সপেন্স হতে পারে, আপনিও হয়তো একটা সময় কল্পনা করেননি, যদিও আপনি খরচ করতে পছন্দ করেন। আর কন্যা কিন্তু খুব পারফেক্ট জিনিস পছন্দ করে, যে জিনিসটা করবে না, যে জিনিসটা কিনবে না, একদম কোয়ালিটিপূর্ণ। কোয়ালিটিতে কন্যা কম্প্রোমাইজ করে না, পয়সা দুটো বেশি যাক, কিন্তু তারা কোয়ালিটি প্রোডাক্ট চায়, সব সময় এটা তারা মেনটেন করার চেষ্টা করো। সো তারা নিজেরাও একটা কোয়ালিটিপূর্ণ মানুষ, যে কারণে তারা কোয়ালিটিকে বেশি পছন্দ করে রাদার দ্যান কোয়ান্টিটি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কম হোক কিন্তু সেটা যেন ভালো হয়, এই মেন্টালিটিটা সর্বদাই বেশি থাকে। What ever, আমরা যদি দেখি তাদের এডুকেশনাল লাইফ, ফোর্থ হাউস থেকে এডুকেশন দেখি, ফোর্থের লর্ড টেন্থে থাকবে, it's not a very negative combination, I believe it's a good combination. So যার প্রভাবে আমরা দেখতে পারবো আপনাদের যাদের এডুকেশনের ক্ষেত্রে বাধা, অনেকে দেখবেন এই সময় পরীক্ষা দেবেন না, হয়তো নিট পিজি নামক এক্সামিনেশন রয়েছে, আরও কিছু কম্পিটিটিভ এক্সামিনেশনের জায়গা থাকতেই পারে। তো এই ধরনের এক্সামিনেশনগুলিতে যারা অ্যাপেয়ার করছেন, এক্সাম রিলেটেড বিষয়ে যারা অ্যাপেয়ার করার চেষ্টা করছে, তাদের কিন্তু একটা আশা অনুরূপ জায়গা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তারা আশা পূরণ করতে পারবেন। অনেক ক্ষেত্রে একটা হিউজ সম্ভাবনা রয়েছে যে আপনাদের আশা পূরণ হবে এবং এক্ষেত্রে আপনারা একটা কোথাও যেন গিয়ে এডুকেশনাল ডেভেলপমেন্টটা দেখতে পারবেন। মানে আমি বলতে চাইছি, রাশি যদি আপনার কন্যা হয়ে থাকে, যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের পড়াশোনায় বাধা এসছে, আজকে মাধ্যমিক দিলেন, উচ্চ মাধ্যমিক দিলেন, এমন কিছু পারিবারিক ডিস্টারবেন্স হলো, এমন কিছু ফ্যামিলি ডিস্টারবেন্স হলো, আপনি লক্ষ্য করলেন আপনার এডুকেশনে নানা রকমের প্রবলেমের কন্টিনিউয়েশন হচ্ছে। তো যাদের ক্ষেত্রে এই যে এডুকেশনে প্রবলেম হচ্ছে, যাদের ক্ষেত্রে এডুকেশনে অগ্রগতি করতে গিয়ে একটা বাধা পাচ্ছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গা কনফার্মলি থাকবে। তার মানে এডুকেশন রিলেটেড বিষয়ে অনেকটাই অগ্রগতির জায়গা আছে, এডুকেশন রিলেটেড বিষয়ে অনেকটাই সমস্যার জায়গা যাদের আছে তারা ইমপ্রুভ করতে পারবে। নতুন করে হায়ার এডুকেশন শুরু করা, অনেকের ক্ষেত্রে হয়তো গত বছর কোনো এক্সামিনেশন দিয়েছিলেন, হয়নি, এবছর সেটিকে পাওয়ার জন্য মরিয়া হয়ে রয়েছেন। I believe এই ধরনের বিষয়েও আপনাদের কিছু একটা গ্রোথ হতে পারে। I believe এই ধরনের বিষয়ে আপনাদের একটা সাকসেস প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে পারে এবং প্র্যাকটিক্যালি বলতে গেলে কিন্তু একটা হিউজ সম্ভাবনা রয়েছে যে এই ধরনের বিষয়ে আপনার একটা প্রোগ্রেস হবে, এই ধরনের বিষয়ে আপনার একটা অগ্রগতি হবে, এই ধরনের বিষয়ে আপনি একটা ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবেন। So no doubt it will happen, no doubt it will happen to you, এটা হবে আপনাদের সাথে এবং এটির একটা গুড ইম্প্যাক্ট আপনার জীবন চক্রে তৈরি হতে চলেছে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। কন্যা রাশি যদি হয়ে থাকে, যারা রিসার্চ করছে বা সমগোত্রীয় কোনো এডুকেশন করছেন, তাদের একটা ইমপ্রুভমেন্ট কিন্তু এ মাসে রয়েছে। তবে রিসার্চ যারা বিদেশে করছেন, ফরেন ল্যান্ডে করছেন বা যারা ফরেনে যেতে চাইছেন, উভয় পক্ষের জন্যই সুখ। তবে যারা জন্মস্থান থেকে একটু দূরে করতে চাইছেন, দেখুন সবসময় তো সময় একরকম যায় না, আজকে একরকম যাবে, কালকে আর একরকম যাবে, পরশু আর একরকম যাবে, তরশু আর একরকম যাবে, এভাবেই তো জীবনটা কন্টিনিউ হয়, তাই না? সো সিগনিফিকেন্টলি এভাবেই জীবনটা কন্টিনিউ হবে, বাট তার মধ্যে দিয়েও আমরা একটা স্যাটিসফ্যাকশন পাবো, তার মধ্যে দিয়েও আমরা একটা রিল্যাক্সেশন পাবো, তার মধ্যে দিয়েও আমরা একটা বেটার অপরচুনিটিস পেতে পারি যদি রাশি আপনার নির্দিষ্টভাবে হয়ে থাকে কন্যা। আমি আশাবাদী, আমি পূর্ণাঙ্গ আশাবাদী যে something better will happen to Virgo. ভার্গোদের জন্য একটা বেটারমেন্ট অপেক্ষা করা রয়েছে। এবং আর একটা বিষয় মাথায় রাখুন, যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে আরেকটা ডিস্টারবেন্স আপনি ফেস করছেন এবং সেই ডিস্টারবেন্সটা মূলত আপনার আসছে পারিবারিক জীবনকে কেন্দ্র করে এবং এখানে পারিবারিক শত্রুতাই আমি বলবো, জ্ঞাতি শত্রুতা বলবো। সেই যে জ্ঞাতি শত্রুতার প্রবলেম, ফোর্থ হাউসে জুপিটারের দৃষ্টি থাকবে, জ্ঞাতি শত্রুতা বলি, পারিবারিক শত্রুতা বলি, পারিবারিক ডিস্টারবেন্স বলি, এই ধরনের ম্যাটারগুলো থেকে আপনার একটা যে প্রভূত পরিমাণে গ্রোথ হতে পারে, প্রভূত পরিমাণে রিল্যাক্সেশন হতে পারে, ঠিক আছে, এটি নিয়ে কিন্তু আমার কোনো ডাউট নেই। তো এই ধরনের বিষয়ে একটা গ্রোথ হবে, এই ধরনের বিষয়ে একটা ডেভেলপমেন্টের জায়গা আসবে, এই ধরনের বিষয়ে একটা সুস্থ স্বাভাবিক পর্যায়ক্রম আপনারা লক্ষ্য করতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, আমি প্রোভাইড করছি এতটুকু surety. So it will happen না, এটা আপনাদের ক্ষেত্রে পজিটিভভাবেই কিন্তু কার্যকর হবে বা পজিটিভ একটা ভাইবসই আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। কন্যা রাশি যদি আপনার হয়ে থাকে, যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে জ্ঞাতি শত্রু বাদেও প্রফেশনাল কিছু শত্রু আছে, দেবগুরু বৃহস্পতি টেনতে আছে, শত্রু নিয়ে কোনো বাধা নয়, শত্রু নিয়ে কোনো ভয় নেই, শত্রু নিয়ে কোনো টেনশন নেই। আমি দায়িত্ব নিচ্ছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, শত্রু রিডিউস হবে প্রফেশনে, বিশেষ করে যাদের অফিস কনস্পিরেসি আছে, কোনো না কোনোভাবে প্রফেশনাল ডিস্টারবেন্স একটু বেশি, অফিসিয়াল ক্ষেত্রেও বিভিন্ন রকম গ্রোথের অভাব যারা পাচ্ছেন, তাই না, তো তাদের ক্ষেত্রে আপনারা দেখবেন যে একটা প্রোগ্রেস হচ্ছে, ধীরে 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 সেই প্রোগ্রেসিভ জায়গাটা আপনারা তৈরি করতে পারবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অফিস কনস্পিরেসি থেকে, বিভিন্ন রকম শত্রুতা থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে। মানসিক চাপটা প্রচুর পরিমাণে কমবে বলে আমি বিশ্বাস করি। মানসিক চাপ থেকে মুক্তি হবে এই মাসে আপনাদের। কন্যা রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি গ্রহ তিনি ছিলেন তুঙ্গ এতদিন ধরে, এবার আছেন কিন্তু আপনাদের অষ্টমে। ফাইন্যান্সকে খুব বুঝে শুনে খরচ করতে হবে। হঠাৎ করে ইনভেস্ট করে দিলাম, পাটকা যে কোনো ম্যাটারে ইনভেস্ট করে দিলাম, করা যাবে না। এবং ইউজ টু হওয়া যাবে না, না বলতে শিখতে হবে কন্যাকে। কন্যার বহু জাতক জাতিকারা রয়েছেন না বলতে পারে না। আজকে একটা প্রবলেম হলো, আপনি না বলুন, বাদ দিন বিষয়টাকে, বাদ দিচ্ছেন না, ভয় পাচ্ছেন। এটা করলে কিন্তু হবে না। You have to protest, আপনাকে প্রোটেস্ট করতে হবে, আদারওয়াইজ নানা রকমের সমস্যা তৈরি হতে পারে, নানা রকমের প্রবলেম তৈরি হতে পারে, সমস্যার জায়গা তৈরি হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। সো সেই বিষয় নিয়ে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করে চলা যায়, ততটা সম্ভব নিয়ন্ত্রণ করে চললে আমার মনে হয় প্রোগ্রেসের জায়গাটা অনেকটা বেশি আসবে। রাশি যদি হয়ে থাকে আপনার কন্যা, কন্যা রাশি জাতক জাতিকাদের এই ধরনের বিষয়ে রিল্যাক্সেশন আছে। তবে যারা চাকরি করেন, আমি চলে আসি তাদের কথায়, যারা চাকরি করেন, বেসরকারি হোক সরকারি হোক, কোনো না কোনো একটা চাকরির সাথে যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা যুক্ত রয়েছেন, ওই চাকরি রিলেটেড বিষয়ে কিন্তু পজিটিভ ভাইবস পাচ্ছি। নতুন চাকরির যোগও ইভেন আছে। সরকারি ক্ষেত্রে যারা ট্রাই করেন, 10th হাউসে আপনাদের রবি আসবেন, যদিও সেটা আমি মনে করি যে 15 জুনের পর। সো এই যে রবি যখনই 10th আসবে, তো এটার একটা ইম্প্যাক্ট পাবেন, ভালো ইম্প্যাক্ট পাবেন, এটার একটা ভালো ইম্প্যাক্ট আপনার লাইফে আস্তে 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 তৈরি হবে। এতদিন তো রবি রাশির অষ্টমে ছিলেন, দেন নবমে থাকছে, তো তারপরে ডেফিনেটলি রবি চলে আসবেন আপনার দশম ঘরে। So it's a very great combination. এটার একটা ভালো ইম্প্যাক্ট কন্যার পেতে চলেছেন, বিশেষ করে চাকরি পাওয়া নিয়ে কন্যার একটা রিল্যাক্সেশন আসবে। ধীরে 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 প্যানেল পাবলিশ হওয়া, যে কোনো ধরনের এক্সামিনেশনে ক্র্যাক করে বসে আছেন, নিয়োগ হচ্ছে না, কবে পরীক্ষা হয়েছে, রেজাল্টও পাবলিশ হয়ে গেছে, কিন্তু ইন্টারভিউ হচ্ছে না, এই যে প্রবলেম, এই যে প্রবাবেল প্রবলেমগুলো আপনাদের হচ্ছে না, এই প্রবলেমগুলো থেকে আপনি দেখুন না কতটা রিডিউস করে বেরোনো যেতে পারে। আমি বিশ্বাস করি, আমি মনে করি অনেকটাই প্রবলেম রিডিউস করা যাবে। অনেকটাই প্রবলেম রিডিউস করে ধীরে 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 বেটার একটা জায়গা তৈরি করতে পারবেন বা বেটার একটা রেজাল্ট তৈরি করতে পারবেন বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। রাশি যদি কন্যা হয়ে থাকে, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব বেশি বড় প্রবলেম হচ্ছে এডুকেশন, যেটা আমি বললাম সমাধান হচ্ছে। এবং আরেকটা বিষয় বলে রাখি, ব্যবসা করেন কন্যা, কিন্তু এত সহজ সরলভাবে ব্যবসা হয় না। কিছু কিছু ক্ষেত্রে আপনি ফ্রি কাজ করে দেন। দেখুন, আপনি সার্ভিস দিচ্ছেন, you have to take, তাই না? আপনি সার্ভিস দিচ্ছেন, তার একটা চার্জ আপনাকে করতে হবে। আপনি যে প্রফেশনেই থাকুন না কেন, যে বিষয়েই থাকুন না কেন, আপনি যখনই সার্ভিস ওরিয়েন্টেড ম্যাটারে যুক্ত রয়েছেন সেখানে করে দিতে হবে। আর কন্যার যেটা সমস্যা অনেক সময় দেখা যায় সে চাইতে পারে না, বলতে পারে না, এই বিষয়গুলো বাদ দিতে হবে। কারণ সময় যখন আপনার নেগেটিভ যাবে কেউ কিন্তু পাশে দাঁড়াবে না। কন্যা রাশি জাতক জাতিকাদের আমি মনে করি অনেকেই স্বনিয়ন্ত্রিত পেশায় হয়তো আরও বেটার জায়গা তৈরি করতেই পারেন, কিন্তু প্রবলেমটা হয়ে যায় আপনার এই কিছু কিছু স্বভাবের জন্য। Please don't mind. তো এই বিষয়বস্তুগুলোকে যতটা রিডিউস করা যায়, তাই না, এই বিষয়গুলোকে রিডিউস করে যদি পথ চলা যায়, আমার মনে হয় সেটা বেটার হবে। এই বিষয়টাকে যদি রিডিউস না করা যায় তাহলে তো প্রবলেম। বিষয়টাকে রিডিউস করুন, রিডিউস করে প্রবলেমটাকে সমাধান করার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি সেটা সমাধানযোগ্য জায়গায় আসবে, বা অ্যাটলিস্ট আপনারা একটা সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি যদি কন্যা হয়ে থাকে, কন্যার কিছু প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারবো। বিবাহিত জীবনের ক্ষেত্রে ম্যারেজ রিলেটেড বিষয় যাদের ডিস্টারবেন্স, বৈবাহিক সম্পর্ক রিলেটেড বিষয় নিয়ে যারা খুব স্ট্রেসে আছেন, বিবাহ এগোতে পারছেন না, সেখানেও নানা রকম নেগেটিভ প্রবাবিলিটি আসছে। আমি পার্সোনালি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের এই বিবাহ রিলেটেড বিষয় নিয়ে একটা সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, ডিস্টারবেন্স তৈরি হয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং বৈবাহিক জীবনেও অনেকের তো সমস্যা ছিল, ধীরে ধীরে রিডিউস হয়ে যাবে। রাহু যখনই সরে গেল রাশি থেকে, রাশি সপ্তম থেকে, তখনই দেখবেন ধীরে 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 আপনার বৈবাহিক জীবনের প্রবলেম, বৈবাহিক জীবনের সমস্যা, বৈবাহিক জীবনের বিভিন্ন রকম মিজারিজ, হ্যাঁ, এগুলো কিন্তু রিডিউস হতে শুরু করে দেবে। এবং that's for sure, take my surety যে আপনার বৈবাহিক জীবনের প্রবলেমগুলো থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, তার একটা স্ট্রং পসিবিলিটিস কিন্তু রয়েছে। আর দেখুন, আজকের অনুষ্ঠান ছিল মূলত কন্যা রাশি জুন মাস নিয়ে, জুন 2025 কন্যার কেমন যাবে সেই বিষয় নিয়ে একটা বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।